আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে হিসাববিজ্ঞান তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি। তাহলে দেখো, এই প্রশ্নটা রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। অবশ্যই যেহেতু বোর্ড অনুযায়ী তোমাদের সলিউশন দিতে আছি, তার মানে বিগত বছরগুলোতে যেই প্রশ্নগুলো আসছে আগামীতেও কিন্তু ওই একই প্রশ্ন বা ওই অনুযায়ী প্রশ্ন আসার সম্ভাবনা থাকে। দেখো, এখানে বলছে জনাব রাকিব যথাযথ পদ্ধতিতে হিসাবের বই সংরক্ষণ করেন না, তার ব্যবসায় দুই হাজার বাইশ সালের তথ্যগুলো নিম্নরূপ। যেমন এখানে বিবরণ এবং তারিখ দেওয়া আছে, প্রথম কলামে এক এক দুই হাজার বাইশ এবং শেষ কলামে দেয়া আছে যে একত্রিশ বারো দুই হাজার বাইশ। তার মানে এক এক দুই হাজার বাইশ যেটা আছে এটা হবে প্রারম্ভিক, অর্থাৎ বছরের শুরুতে যেটা মালিক আনছে। এরপরে একত্রিশ বারো দুই হাজার পঁচিশ এটা মাস শেষে যা আছে এটা হবে সমাপনী, অর্থাৎ প্রথম কলামে যে টাকাগুলো আছে এক এক দুই হাজার বাইশ এটা হবে প্রারম্ভিক এবং শেষের ঘরে একত্রিশ বারো বাইশ এটা হবে সমাপনী। তাহলে দেখো, দেনাদার প্রারম্ভিক আছে এক লাখ পঁচিশ হাজার টাকা, সমাপনী আছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। অফিস সরঞ্জাম প্রারম্ভিক আছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এখানে কিন্তু সমাপনী নাই। এবারে পাওনাদার আছে সমাপনী ষাট হাজার টাকা, ঋণ আছে সমাপনী পঞ্চাশ হাজার টাকা। এরপরে নগদ ও ব্যাংক জমা প্রারম্ভিক আছে এক লক্ষ দশ হাজার টাকা এবং সমাপনীও আছে এক লাখ দশ হাজার। তো আরও আছে যে জনাব রাকিব প্রতি মাসে তিন হাজার তিনশো টাকা পণ্য উত্তোলন করে, তার মানে আমরা উত্তোলন পাইলাম এখানে তিন হাজার তিনশো টাকা। তিনি তার ব্যক্তিগত টাকায় কারবারের জন্য সাতচল্লিশ হাজার টাকার মূল্যের দুইটি কম্পিউটার ক্রয় করেন, মানে এখানে সে সাতচল্লিশ হাজার টাকার দুইটা মোট টাকা হয় তাহলে যে চুরানব্বই হাজার টাকার সে কম্পিউটার ক্রয় করছে। এখন দেখো, ক নম্বর প্রশ্ন বলছে যে বছর শেষে উপযুক্ত ব্যবসায়ের অফিস সরঞ্জামের মোট পরিমাণ নির্ণয় করো। তাহলে এখানে অফিস সরঞ্জাম দেখো প্রারম্ভিক আছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এর সাথে সে দুইটা কম্পিউটার সাতচল্লিশ হাজার টাকা মূল্যের ক্রয় করছে, তার মানে সাতচল্লিশ দুগুণে হয় চুরানব্বই হাজার টাকা। তাহলে তোমরা এভাবে ছক এঁকিয়ে করবা। ক নাম্বার, সমাপনী অফিস সরঞ্জামের পরিমাণ নির্ণয়, বিবরণ, বিস্তারিত টাকা এবং পরিমাণ টাকা। দেখো, শুরুতেই আমরা বলছিলাম যে প্রারম্ভিক অফিস সরঞ্জাম আছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেটা নেবা এবং সে যে কম্পিউটার প্লাস কম্পিউটার ক্রয়, সে এখানে দুইটা কম্পিউটার কিনছে সাতচল্লিশ হাজার টাকা মূল্যে, তাহলে চুরানব্বই হাজার টাকা। তাহলে এক লাখ পঞ্চাশ এবং চুরানব্বই হাজার টাকা যোগ করলে হয় দুই লাখ চৌচল্লিশ হাজার টাকা। তাহলে এটাই কিন্তু হবে সমাপনী অফিস সরঞ্জামের পরিমাণ।
প্রিয় শিক্ষার্থীরা, এরপরে খ নম্বর প্রশ্নে যাব। এখানে বলছে জনাব রাকিবের ব্যবসার সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো। তোমরা চাইলে এটা দুইভাবে করতে পারো, কলাম আইকেও দেখাইতে পারো এবং কলাম ছাড়াও কিন্তু করতে পারো। এটা আমি তোমাদের কলাম আইকে কীভাবে করা যায় সেটুকু দেখাবো।
তোমরা তিনটা কলাম আঁকে নেবা, বিবরণ, বিস্তারিত টাকা এবং পরিমাণ টাকা। তাহলে দেখো শুরুতেই আমরা কি নেব, সমাপনী সম্পদ।
তাহলে দেখো এখানে দেনাদার একত্রিশ বারো দুই হাজার বাইশ এখানে আছে তোমার পঁচাশি হাজার টাকা। তাহলে এখানে কিন্তু আমাদের এই পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা নিতে হবে। এবার দেখো অফিস সরঞ্জাম, অফিস সরঞ্জাম সমাপনী কিন্তু আমরা কয় নির্ণয় করছি, সেখানে হয়েছিল দুই লাখ চৌচল্লিশ হাজার টাকা, সেটা তোমাকে এখানে নিতে হবে। এবার দেখো নগদ ও ব্যাংক জমা সমাপনী আছে এক লক্ষ দশ হাজার টাকা, এটাও তোমাকে কিন্তু নিতে হবে। দেখো তোমার কাজ হচ্ছে তিনটে যোগ করবা, এক লাখ পঁচাশি হাজার, দুই লাখ চৌচল্লিশ হাজার এবং এক লাখ দশ হাজার, তাহলে হয় পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার টাকা। তাহলে আমরা সমাপনী মোট সম্পদের পরিমাণ পাচ্ছি পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার টাকা। দেখো এরপর এখান থেকে বাদ দেবা সমাপনী দায়। এখন দেখো এখানে সমাপনী দায় আছে কি কি, যে পাওনাদার আছে ষাট হাজার টাকা, ঋণ আছে পঞ্চাশ হাজার টাকা। ষাট আর পঞ্চাশ হাজার যোগ করলে হয় এক লাখ দশ হাজার টাকা। তাহলে সমাপনী দায় পাচ্ছি আমরা এক লক্ষ দশ হাজার টাকা।
তাহলে দশ হাজার, অর্থাৎ এক লাখ দশ হাজার টাকা হয়।
এখন দেখো সমাপনী সম্পদ হয়েছিল আমাদের পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার টাকা এবং এখানে বাদ সমাপনী দায় হয়েছিল এক লাখ দশ হাজার। এখন এই এক লাখ পাঁচ লাখ উনচল্লিশ হাজার থেকে এক লাখ দশ হাজার বিয়োগ দিলে থাকে চার লক্ষ উনত্রিশ হাজার টাকা। তাহলে এই চার লক্ষ উনত্রিশ হাজার টাকাই হবে সমাপনী মূলধন।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে চলো আমরা গ নাম্বার প্রশ্নে যাই। এখানে বলছে সমাপনী মূলধন তিন লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা দরে জনাব রফিকের নিট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। এখন এখানে যেহেতু আমাদের প্রশ্নে সমাপনী মূলধনের পরিমাণ দিয়েই দিছে, তাহলে আমাদের কিন্তু খ নাম্বারে যে আমরা সমাপনী মূলধন বের করছি সেটা কিন্তু এখানে আর নিতে হবে না, সরাসরি প্রশ্নে যে টাকা দেয়া আছে ওইটা আমরা নিব। আমাদের যেহেতু এই প্রশ্নে নিট লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করতে বলছে এবং প্রশ্নে যেহেতু সমাপনী মূলধন তিন লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা দেয়া আছে, তার মানে আমাদের কিন্তু প্রারম্ভিক মূলধন, তারপরে উত্তোলন, তারপরে অতিরিক্ত মূলধন, এগুলো কত আছে সেগুলো কিন্তু আমাদের বের করে নিতে হবে। কেননা আমরা জানি লাভ বা ক্ষতি সমান সমান নির্ণয়ের সূত্র হলো যে সমাপনী মূলধন যোগ উত্তোলন, তারপরে প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন, এটা হলো সূত্র। তাহলে এখন আমাদের এই সূত্র অনুযায়ী সমাপনী মূলধন আমাদের প্রশ্নে পাইলাম, তার মানে আমাদের এখন প্রারম্ভিক মূলধন পরিমাণ বের করতে হবে। তাহলে দেখো প্রারম্ভিক মূলধন সমান সমান কী কী আছে এখানে, দেনাদার, অফিস সরঞ্জাম, নগদ, ব্যাংক জমা। এখন দেখো এখানে কিন্তু প্রারম্ভিক দায় কিন্তু এই প্রশ্নে দেয়া নাই, তার মানে যে কয়টা সম্পদ আছে ওই কয়টা যোগ করলে তোমরা প্রারম্ভিক মূলধনের পরিমাণ পেয়ে যাবা। তাহলে এখানে কিন্তু আমি দেনাদার, অফিস সরঞ্জাম, নগদ ও ব্যাংক জমা, এই যে মোট তিনটা সম্পদ আছে এই তিনটা সম্পদ যোগ করে নিছি, তাহলে হয় তিন লাখ পঁচাশি হাজার টাকা।
এরপর দেখো এখানে উত্তোলন, এখানে উত্তোলন কিন্তু কথাটা বলছে যে জনাব রাকিব প্রতি মাসে তিন হাজার তিনশো টাকার পণ্য উত্তোলন করেন, তার মানে এখানে এক বছরে কিন্তু বারো মাস, আমরা যেহেতু এক বছরে হিসাব করি তাহলে তিন হাজার তিনশোর গুণ হবে বারো দ্বারা, এই জন্য বারো দ্বারা গুণ দিছি, তাহলে হয় উনচল্লিশ হাজার ছয়শো টাকা। তাহলে উত্তোলনের পরিমাণ আমরা পাইলাম। এখন এরপর দেখি যে অতিরিক্ত মূলধন সে কিন্তু আনছে, তিনি তার ব্যক্তিগত টাকায় কারবারের জন্য সাতচল্লিশ হাজার টাকা মূল্যের দুটি কম্পিউটার ক্রয় করছেন, ওইটা কিন্তু হবে এখানে অতিরিক্ত মূলধন, কেননা এটা কিন্তু সে বছরের মাঝামাঝি সময় আনেছে। এখন তাহলে আমাদের কাজ করতে হবে সাতচল্লিশ দুগুণে চুরানব্বই হাজার টাকা, তাহলে এখানে কিন্তু এই যে অতিরিক্ত মূলধন আনছে চুরানব্বই হাজার টাকা। তাহলে দেখো আমরা এখানে আমরা জানি লাভ বা ক্ষতি সমান সমান ওই আগে যে সূত্র বলছিলাম সমাপনী মূলধন যোগ উত্তোলন, এখান থেকে বিয়োগ দিতে হবে প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। তাহলে এখন দেখো সমাপনী মূলধন আমাদের প্রশ্নে যেহেতু দেওয়া আছে তিন লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো, সেটা নেব, এর সাথে যোগ উত্তোলন, আমরা উত্তোলন এক বছরে বের করছিলাম উনচল্লিশ হাজার ছয়শো টাকা, সেটা এখানে লিখবা, তারপরে মাইনাস, তারপরে প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন আমরা বের করছি তিন লাখ পঁচাশি হাজার টাকা, সেটা এখানে বসাই দেবা। এরপরে যোগ করতে হবে অতিরিক্ত মূলধন, অতিরিক্ত মূলধন ওই যে দুইটা কম্পিউটার ক্রয় করছে, দুইটা কম্পিউটার ক্রয় মূল্য হলো চুরানব্বই হাজার টাকা, যেহেতু মাদের যেহেতু বছরের মাঝামাঝি সময় আছে এই জন্য এখন একটা কাজ করবা, তিন লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো এবং উনচল্লিশ হাজার ছয়শো টাকা যোগ করলে হয় তিন লাখ বিরাশি হাজার একশো টাকা। এরপরে আবার তিন লাখ পঁচাশি হাজার টাকা এবং চুরানব্বই হাজার টাকা যোগ করলে হয় চার লাখ উনআশি হাজার টাকা। এখন দেখো এখানে সমাপনী মূলধন যোগ উত্তোলন এই টাকা বেশি আছে না প্রারম্ভিক মূলধন যোগ উত্তোলন এই টাকাটা বেশি আছে? আমরা এখানে দেখতে পাইতেছি যে মাইনাস ফিগারের যে টাকা অর্থাৎ প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন টাকা বেশি আছে, টাকা দেওয়া কত চার লাখ উনআশি হাজার টাকা, আর কিন্তু এখানে সমাপনী মূলধন যোগ উত্তোলন টাকা আছে তিন লাখ বিরাশি হাজার একশো টাকা, তাহলে কিন্তু এখানে ক্ষতি হয়। যদি সমাপনী মূলধন যোগ উত্তোলন টাকা বেশি হইতো তাহলে লাভ হইতো, যেহেতু এখন প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধনের টাকা বেশি আছে তার মানে এখানে ব্যবসায় কিন্তু ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতি তিন লাখ বিরা, প্রথমে কাজ করবা যে তিন লাখ বিরাশি হাজার একশো, এখান থেকে মাইনাস দেবা চার লাখ উনআশি হাজার টাকা, তাহলে অবশ্যই মাইনাস ফিগার থাকে দেখবা ক্যালকুলেটারে, তার মানে তোমার এটা ক্ষতি হয়েছে তিন লাখ সরি ক্ষতি হয়েছে ছিয়ানব্বই হাজার নশো টাকা। তোমরা কিন্তু এভাবে চাইলে কিন্তু সহজেই কিন্তু এই লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করতে পারো। আমি এর পরের প্রশ্ন তোমাদের হুবহু এরকম আর একটা প্রশ্ন আছে, সেটা হলো তোমার যশোর বোর্ড দু হাজার চব্বিশ সালে আসছে, সেটাও দেখাই দেবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।